এসেছে। ব্রাহ্মণবাড়িয়ার তৌহিদি জনতা রাজপথে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। বাংলাদেশের সাধারণ উলামায়ে কেরাম, তৌহিদি জনতার কাছে ব্রাহ্মণবাড়িয়া একটি চেতনার নাম, ব্রাহ্মণবাড়িয়া একটি আবেগের নাম। মোদি বিরোধী আন্দোলনে হেফাজতের ডাকে 17 জন ভাই বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে। আজকে ইন্টেরিয়াম গভর্নমেন্ট ক্ষমতায় এসেছে, সেই 17 শহীদের বিচারের বাহ্যিক কোনো আলামত আমরা দেখতে পাই নাই। ব্রাহ্মণবাড়িয়ার কোর্টে, ব্রাহ্মণবাড়িয়ার আদালতে হাতে হ্যান্ডকাফ অবস্থায় ব্রাহ্মণবাড়িয়ার কুলাঙ্গার মুক্তাদির চৌধুরীকে দেখতে চাই। গত 2 দিন আগে সিঙ্গার বিলে ব্রাহ্মণবাড়িয়ার লোকজন ভারতকে রুখে দিয়েছে। ব্রাহ্মণবাড়িয়া প্রমাণ করেছে, দেশের প্রশ্নে ব্রাহ্মণবাড়িয়া আপোষহীন, ইমানের প্রশ্নে ব্রাহ্মণবাড়িয়ার আপোষহীন। আল্লামা মামুনুল হক আমাদের মাঝে এসেছেন। টেকনাফ থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ওনার নেতৃত্বে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, খেলাফত কায়েমের মাধ্যমে সেই যাত্রা আমাদের সমাপ্ত হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত
বাংলার আগামী দিনের খেলাফত রাষ্ট্র ব্যবস্থার একমাত্র রাহবর আল্লামা মামুনুল হক। আল্লামা মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করতে কারা কারা রাজপথে নেমে আসবেন, হাত উঠান। পরিষ্কার ভাষায় সরকারকে বলে দিতে চাই, শাপলা চত্বরের গণহত্যা, 24-এর গণহত্যা সহ বিডিআরের গণহত্যা, সকল গণহত্যার প্রকাশ্যে বিচার, প্রকাশ্যে বিচার করতে হবে এবং শাপলা চত্বরে খুনি হাসিনা সহ সকল খুনিদের ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, ঝুলাতে হবে, ঝুলাতে হবে। পরিষ্কার বলে দিতে চাই, এই ব্রাহ্মণবাড়িয়া অতীতে 1996 সালে, 2001 সালে, 16 সালে, 21 সালে এবং 24 সালে সকল আন্দোলনে এই ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাস রয়েছে। আগামীতে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যদি কাফনের কাপড় বেঁধে রাজপথে নামার প্রয়োজন হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত উঠান।